আগের ক্লাসে আমরা গেট সম্পর্কে জেনেছি, সেই গেটেরই একটা অংশ মৌলিক গেট। এই মৌলিক গেট তিন প্রকার। আমরা আজকে এই গেট চিনব এবং সুইচিং সার্কিটের মাধ্যমে সত্যক সারণী তৈরি করব। চলো আমরা দেখি গেটগুলো দেখতে কেমন। অ্যান্ড গেট, মৌলিক গেট তিন প্রকার, অ্যান্ড, অর, not. আমরা প্রথমে অ্যান্ড গেটের লজিক সার্কিট দেখব। যদি দুইটা ইনপুট আমরা চিন্তা করি এ এবং বি, তাহলে অ্যান্ড গেট দেখতে হয় হলো ডি এর মতো, এই যেরকম এ ইন্টু বি। এটা হলো অ্যান্ড গেটের লজিক সার্কিট। সুইচিং সার্কিট দেখে দেখে আমরা সত্যক সারণী তৈরি করার চেষ্টা করব। চলো সুইচিং সার্কিটের দিকে একটু তাকাও, লক্ষ্য করো যে এখানে একটা ব্যাটারি এবং একটা লাইট আছে, দুইটা সুইচ আছে এখানে। যদি আমরা দুটা সুইচই না দিই, আগে বলে রাখি, যদি আমরা সুইচ দেই, তাহলে হবে 1, এবং যদি আমরা সুইচ বন্ধ করি তাহলে হবে 0। বাতি যদি জ্বলে তাহলে হবে 1 এবং বাতি যদি বন্ধ করি তাহলে হবে 0। আবার বলতেছি, যদি আমরা সুইচ দেই তাহলে হবে 1 এবং সুইচ বন্ধ করলে হবে 0। আর বাতি যদি আমরা দেই তাহলে হবে 1 এবং বাতি যদি বন্ধ করি তাহলে হবে 0। তো দেখো এখানে সুইচিং সার্কিটের ক্ষেত্রে এ বি দুইটা সুইচ আছে। এখানে আমরা যদি দুইটা সুইচই না দেই, বিদ্যুৎ এইখান থেকে লাইট পর্যন্ত পৌঁছাবে না, পৌঁছাবে না। কিভাবে পৌঁছাবে? এখানে এসেই বিদ্যুৎ থেমে যাবে। তাহলে আমরা যদি দুইটা সুইচের একটাও দেই নাই, তাহলে কি সুইচ না দিলে হবে কি 0। এই যে 0 দিলাম, বি ঘরেও 0 দিলাম, দুইটা সুইচ 0 দিলাম। এটা এই যে আউটপুটে আমরা লাইট কি জ্বলবে? না, জ্বলবে না, লাইট জ্বলবে না। তার মানে আমরা লাইট জ্বলনো দেখে 0 দিলাম। এখন আমরা যদি বি সুইচ দেই, এ সুইচ বন্ধই থাকে, তাহলে এ সুইচে আমরা 0 দিব, বি সুইচে আমরা 1 দিব। দেখো বাতি কি জ্বলবে এখন? বিদ্যুৎ এতে আসবে, এ থেকে বিতে পৌঁছাবে না, যার কারণে বাতি জ্বলবে না। তাহলে এখানে কি হবে? জিরোই হবে, বাতি বন্ধ থাকলে জিরোই হবে। এবার আমরা দেখো যদি এ সুইচ দেই, বি সুইচ খুলে দিই, যদি আমরা এ সুইচ দেই, বি সুইচ বন্ধ রাখি, তাহলে কি হবে? দেখো এ সুইচ দিলাম, বাতি বিদ্যুৎ এতে আসবে এবং বি পর্যন্ত এসে এখানে এসে থাইমা থাকবে, বাতি পর্যন্ত পৌঁছাবে না, যার কারণে এইখানেও লাইট এখনো জ্বলবে না। যদি আমরা এবার দুইটা সুইচই দেই, যদি আমরা এই সুইচটাও দিলাম, এই সুইচটাও দিলাম, দেখো এ সুইচ এবং বি সুইচ দুইটাই দিলাম, তাহলে দেখো বিদ্যুৎ কি করবে? প্রথমে এতে আসবে, তারপরে বিতে আসবে, তারপরে বাতিতে আসবে, তার মানে এবার বাতি জ্বলবে। বুঝতে পারছো? অ্যান্ড গেট সুইচিং সার্কিটের মাধ্যমে সত্যক সারণী আমরা দেখলাম। দেখো অর গেটটা দেখতে কেমন হবে? যদি আমরা দুইটা ইনপুট চিন্তা করি এ এবং বি, তাহলে অর গেটটা একটু বাঁকা হয়, এরকম একটু বাঁকা দিয়ে এখানে তোমরা মাঝখানে ফোঁটা দিয়ে লেখার চেষ্টা করবে এইভাবে একটু গোল, এই যে এ প্লাস বি।
এটা হলো অর গেটের সার্কিট। এটা অর গেটের সার্কিট। অর গেট দেখতে এরকম হয়। চলো সুইচিং সার্কিটের মাধ্যমে সত্যক সারণী তৈরি করি। দেখো এখানে দুটা সুইচ আছে, একটু ব্যতিক্রম দুটা সুইচ। এইভাবেই অর গেটের সুইচ বসানো হয়। দেখো আমরা যদি এর আগেরটার মতোই দুইটা সুইচই না দিই, 0 0 সুইচ দিলাম না, বাতি জ্বলবে না, বাতি জ্বলবে না, যার কারণে আমরা 1 বসাবো। আমরা যদি বি সুইচ দেই, এ সুইচ খোলাই রাখি, মানে এ সুইচ দেই নাই, বি সুইচ দিলাম, তাহলে এ সুইচ দিলাম না, বি সুইচ দিলাম। দেখো এখন কি বাতি জ্বলবে? অবশ্যই বাতি এই দিক দিয়ে এখানে এসে বি দিয়ে পৌঁছায় এই পর্যন্ত চলে যাবে, তার মানে এখানে হয় 1। এবার আমরা কি করব? এ সুইচ দিব, বি সুইচ খোলাই থাকবে, বি সুইচ দিব না, বন্ধ করে দিব। তাহলে এ সুইচ দিলাম, বি সুইচ বন্ধ করে দিলাম, বাতি কি জ্বলবে? হ্যাঁ, বাতি এই এতে আসবে এবং এতে এসে লাইটে পৌঁছায় যাবে এইভাবে এসে, তাহলে এখানে হবে 1। এবার আমরা যদি দুইটা সুইচ দিই, চিন্তা করো দেখো দুইটা সুইচ যদি দিই তাহলে যে কোনো একটা দিক দিয়ে এসে বাতি পর্যন্ত বিদ্যুৎ পৌঁছাবে এবং লাইট জ্বলে উঠবে। বুঝতে পারছো? এই ছিল অর গেট। এন্ড not gate এটা দেখো, নট গেটের ইনপুট হয় একটা, কি হয়? এ। দেখো এই যে যদি এ not a input দেই তাহলে আউটপুট হবে এ নট. এটা হলো নট গেটের সার্কিট। Not gate অনেকটা মেয়েদের মতন, তাদেরকে যদি আমরা সিধাভাবে চলতে বলি তারা উল্টাভাবে চলে, বুঝতে পারছো? দেখো সার্কিটটা দেখতে কেমন, এইখানে সুইচ, এই যে এইখানে একটা সুইচ আছে, দেখো এ সুইচ। বাতি কিন্তু সবসময় জ্বলতে আছে, জ্বলতেছে, বাতি সবসময় জ্বলতেছে। আমরা যদি সুইচ না দেই, সুইচ এখন দেওয়া নাই, দেখো বাতি জ্বলতেছে, হ্যাঁ বিদ্যুৎ সবসময় এখানে পৌঁছাইতেছে, তার মানে এখানে 1 হবে। আমরা যখনই সুইচ দিব তখনই সাথে সাথে বাতিটা বন্ধ হয়ে যাবে। দেখো সুইচটা দিলাম, এই দিক দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হইতে থাকবে আর এখানে বাতিটা বন্ধ হয়ে যাবে। একবারে মেয়েদের মতন, তাদেরকে সোজাভাবে চলতে বললে তারা বাঁকাভাবে চলে, আবার বাঁকাভাবে বলতে বললে সোজাভাবে চলে। বুঝতে পারছো? mowlikgate.